আসসালামু আলাইকুম। হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি বানায় রাখছে। একসাথে যাই, আপনি ইস্তেঞ্জা করা লাগবে তো চলেন। আয় হায় রে, চলেন যাই, চলেন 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 চলেন।
রোজাতে এগুলো অনেক সুন্দর ডেকোরেশন আছে।
এই যে সূর্য ডুবা মসজিদের ভিতরে
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা জেদ্দাতে মসজিদুর রহমানে এসেছি। সাগরের মধ্যে এরা আল্লাহু আকবার মসজিদ বানিয়ে রাখছে। এটা হলো মসজিদুর রহমান। হ্যাঁ, আমরা এখানে মাগরিবের নামাজ ইনশাআল্লাহ আদায় করব। মসজিদুর রহমান, মসজিদুর রহমানের দিকে আমরা যাচ্ছি। এই যে গেট, এটা হলো আল মসজিদুর রহমা। হ্যাঁ, আমরা মসজিদুর রহমাতে ঢুকতেছি। আসসালামু আলাইকুম। তো সুন্দর সুন্দর বাচ্চা না? মসজিদুর রহমাতের আশেপাশের দৃশ্য দেখেন কত সুন্দর। আয় হায়, এগুলো আমরা 2000 এর আগে যখন আসছি এগুলো ছিল না, এগুলো সব অনেক চেঞ্জ। হ্যাঁ
আব্বুটাকে টয়লেট দেখা দেও, নাইলে
হ্যাঁ, এখানে মাছ নাই, এখানে মাছ নেই। চলেন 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 চলেন।
নাহলে আর দেখো।
হ্যাঁ, পরে দেখবো না, না আসলে তো এত মিস হয়ে যেত সব। হ্যাঁ,
প্রতি বছরই পরিবর্তন হয়।
এখানে ঢুকে এখানে অজুর জায়গা আছে, ডাইনে হলো পুরুষদের।
আমাদের জায়গা কোনো।